পলকে সময় শেষ হয়ে গেল। ভালো রাতগুলো মহব্বতের মানুষের সাথে কাটাইলে খুব তাড়াতাড়ি চলে যায়। অনেক কথা অনেক গান আমরা সারা রাত্রই করেছি। কথায় ভাষায় আচরণে অবশ্যই অনেক ভুল হয়েছে। প্রতিটা মুহূর্তে মানুষ কথা বলতে, চলতে, তাকাইতে অনেক ভুল করে, ভুলের ঊর্ধ্বে কিছুই নয়। ঠিক তেমনিভাবে সারা রাত্রের মধ্যে অনেকটা সময় কোনোভাবে যদি কষ্ট দিয়ে থাকি, আমার কথা বলা, আমার আচরণ, আমার গাওয়া, গায়কি কোনোভাবেই যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন, ক্ষমা চাই। ভালো শিল্পী হওয়ার আগে ভালো মানুষ হওয়া জরুরি। মালিক যেন আমাকে ভালো শিল্পী না বানাইলেও ভালো একজন মানুষ হিসেবে তৈরি করেন। আমার বোনের অনেক কথাই আমার ভালো লাগে, ওনার কিছু আচরণ এত সুন্দর। ফুলকে সুরকে যারা ভালোবাসে না তারা মানুষ খুন করতেও দ্বিধাবোধ করে না। গান করতেছিলেন, সাথে দেখলাম জুড়িও বাজাইতেছে। বলল, বাবার সাথে আগে দোহারি করতাম জুড়ি বাজায়া ছোটবেলা, সে জায়গাটা ভুলে যাই নাই। হ্যাঁ, এটা সত্যি কথা। যারা মুক্তিযোদ্ধা যুদ্ধ করছে তারা যদিও অস্ত্র জমা দিছে, ট্রেনিং কিন্তু জমা দেয় নাই।
হ্যাঁ, ট্রেনিং বলে নাই।
ট্রেনিং করার মতো ক্ষমতা কিন্তু তারা রাখেন। আর এখন যারা মিউজিশিয়ানে আছে তাদের যা ডিমান্ড বাবা, খুঁজেই পাওয়া যায় না, সিরিয়ালই পাওয়া যায় না।
বাহ,
এক এক সময় এক এক জায়গায় যায়। মাঝে মধ্যে মন চায় মালিক যদি দিত, ঘুম থেকে উঠা দেখতাম বাড়ি ঘর ভরে গেছে,
ম্যাজিশিয়ান।
হ্যাঁ, কপালে নাই, কপালে নাই।
তাহলে একটা জুড়ি হারমোনি ঢোল যা আছে সব একেবারে বাড়ি থেকেই আসতো, কিন্তু হয় না এরকম।
ঠিক আছে,
যাক, বাউল কারি আমির উদ্দিন আহমেদ সাহেবের একটি বিচ্ছেদ গান করব, এরপর উকিল মুন্সি সাহেবের বিচ্ছেদ গান করে আমাদের দু বোনের একটা দুয়েট গান করব।
সবগুলি তার।
সময় শেষ, সরকারিভাবেই চারটার পরে গান আর হয় না। আর আজকে তো পালা গান একদম মাঝরাত থেকেই শুরু বন্ধ হয়ে গেছে, যার জন্য শুধু গানই করছি। তো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ দুজনে একটা দুয়েট গান গাওয়ার জন্য। আমার প্রতি ভালোবাসা থাকে যদি মনে, কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। আমার প্রতি ভালোবাসা থাকে যদি মনে, কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। আমার মনের যত দুঃখ বলিব তোমায়, তোমার যত মন বাসনা বলিও আমায়। আমার যত মন বাসনা বলিব তোমায়, থাকব আমি তোমার আশা, থাকব আমি তোমার আশায়, চেয়ে পন্থ পানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে।
কথা দিবে কথা নিবে, মনের বদল সব করি বলে না দে না জীবন যৌবন। সব করি বলে না দে না জীবন যৌবন, দুই তনে হইয়া এক তো, দুই তনে হইয়া এক তো থাকবো প্রেম বন্ধনে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। চাওয়া পাওয়া অঙ্গের বসা আরো গলার মালা, পরাণে পরাণ মিশাবো, খেলবো প্রেম খেলা। পরাণে পরাণ মিশাবো, খেলবো প্রেম খেলা। হায়রে আসে কমা সুখের লীলা, আছে গো মা সুখের লীলা নিশির মিলনে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। তুমি আমি আমি তুমি, দুই কথায় এক বাসি। তোমার প্রেমে আমার প্রেমে বাঁধব মায়ার রশি। তোমার প্রেমে আমার প্রেমে বাঁধব মায়ার রশি। হায় রে একে অন্যের কুলে বসি, একে অন্যের কুলে বসি, কয় আমি দিনে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। আমার প্রতি ভালোবাসা থাকে যদি মনে, কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে। কদম তলায় দেখা দিও বন্ধু, কেউ যেন না জানে।